Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC reasoning সিরিজের ক্লাস নাম্বার 55 শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে WBP KP বা WBPSC-র যেখানে রিজনিংয়ের কোশ্চেন থাকে এবং বাংলা ভার্সনের কোশ্চেন হয়, তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে কোনো কোডে যদি পেপার শব্দটিকে লেখা হয় দিস, তাহলে পেন্সিলকে কিভাবে লেখা হবে? ঠিক আছে, আচ্ছা দেখো তুমি এইভাবে একটু নিচে নিচে লিখে নিতে পারো, PAPER paper, ঠিক আছে। এবার তার নিচে আমি লিখলাম ও, তারপরে জেড, তারপরে আবার ও, তারপরে ডি, তারপরে হচ্ছে কিউ। এবার এইটা লিখলে বুঝতেই পারছো সব -1 করে হচ্ছে। দেখো P -1 করলে ও হচ্ছে, এ -1 করলে জেড হচ্ছে, P -1, E -1, R -1, ঠিক আছে। তাহলে এইগুলোকেও সব -1 করে দেবে। এবার সবগুলোকে পি -1 করতে যাবে না। দেখো প্রথমটা পি -1 করলে প্রথম ফার্স্ট হবে তোমার ও, ও দিয়ে স্টার্ট হবে, তাহলে সেক্ষেত্রে অপশান এ এলিমিনেট হয়ে গেল। শেষে দেখো এল আছে, এল থেকে 1 বাদ যাবে, ঠিক আছে। তাহলে শেষে কি হবে তোমার, এল থেকে এল মানে 12, 12 থেকে 1 মানে 11, 11 মানে কার পজিশন বলো কে, তাহলে শেষে কে হবে। দেখো শেষে কে অপশান ডিতে আছে, ব্যাস এটাই অ্যান্সার। ওকে, এরপরে এসেছে কোশ্চেন নাম্বার 2। বলেছে রাজীব হলো অতুলের ভাই, রূপা হলো সুনীলের বোন, অতুল হলো রূপার ছেলে, তাহলে রাজীব রূপার কে? তাহলে ফ্যামিলি ট্রি ড্র করার ক্ষেত্রে আমাদের এখানে যেহেতু রাজীব সুনীল এগুলো, হ্যাঁ প্রথমে এইরকম একটা সাইন ইউজ করে নেবে, যে প্লাস সাইন উইদিন ব্র্যাকেট হচ্ছে গিয়ে মেল, আর হচ্ছে minus sign within first bracket equal to হচ্ছে ফিমেল, আর হচ্ছে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ কাপল হলে plus sign within circle. Okay, তাহলে এই তিনটে আমরা সাইন ইউজ করব, আর হচ্ছে আপার জেনারেশন উপরে লিখবো, লোয়ার জেনারেশন নিচে লিখবো। এইভাবে আমরা ফ্যামিলি ট্রি ড্র করবো ব্লাড রিলেশনের ক্ষেত্রে। প্রথমে বলেছে রাজীব হলো অতুলের ভাই, তাহলে রাজীব আর এখানে অতুল, তারা হচ্ছে কি পরস্পর ভাই। রাজীব হলো অতুলের ভাই, তাহলে হচ্ছে কি রাজীব প্লাস। এবার হচ্ছে রূপা হলো সুনীলের বোন। এখন আচ্ছা এটা আর জে করে দিই রাজীব, যেহেতু আর দিয়ে দুটো নাম আছে, রূপা আছে আবার। এবারে এইটা দেখো আমরা রাজীব আর অতুল, তাহলে আমরা কানেকশান পাচ্ছি না, এই লাইনটা ছেড়ে দিলাম। পরে বলেছে অতুল হলো রূপার ছেলে, এই যে অতুল, হ্যাঁ এই যে প্রথমে অতুল, এই অতুল হলো রূপার ছেলে, তাহলে অতুলের মা হচ্ছে রূপা, ঠিক আছে। আর পি দিয়ে দিলাম।
তারপরে আর কি আছে? আর কিছু নেই। এবার এইখানে আমরা কানেকশন করে নিই। রূপা হলো সুনীলের বোন, এই যে রূপা হচ্ছে সুনীলের বোন। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে সুনীল, সুনীলের বোন। এবার কি চেয়েছে? তাহলে রাজীব রূপার কে হয়? রাজীব হচ্ছে রূপার কে হয়? দেখো ছেলে হবে, ঠিক আছে। এর রূপার হচ্ছে ছেলে হচ্ছে গিয়ে অতুল, অতুলের ভাই হচ্ছে গিয়ে রাজীব। তাহলে রাজীব রূপার কে? রাজীব হচ্ছে রূপার ছেলে, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 3। দেখো এটা বুঝতেই পারছো তোমরা, ডিরেকশন টেস্টের কোশ্চেন, তোমাকে ছবি আঁকতে হবে। ছবি আঁকার ক্ষেত্রে সবসময় মনে রাখবে তোমার ডিরেকশান, প্রিন্সিপাল ডিরেকশানটা অনুযায়ী তোমাকে ছবি আঁকতে হবে। ওকে, আমাদের খাতার সবসময় উপরের দিকটা হচ্ছে নর্থ, নিচের দিকটা হচ্ছে সাউথ, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ওয়েস্ট, সরি ইস্ট, আর অপোজিট দিকটা ওয়েস্ট। মানে দুটো মনে রাখলেই হবে, উপরের দিকটা নর্থ আর তোমার ডান হাত যেদিকে ইস্ট, ব্যাস। এবারে বলেছে রাম 10 কিলোমিটার উত্তরে হেঁটে হাঁটলো। তাহলে প্রথমে একটা পয়েন্ট, সেখান থেকে 10 কিলোমিটার উপরে গেল, ওকে, তারপর বাঁ দিকে ঘুরে 4 কিলোমিটার গেল, তাহলে এখান থেকে ঘুরে এদিকে 4 কিলোমিটার গেল। তারপরে কি হলো, আবার ডান দিকে ঘুরে 5 কিলোমিটার গেল, ডান দিকে ঘুরে 5 কিলোমিটার গেল। তারপরে কি বললো, শেষে আবার ডান দিকে ঘুরে 4 কিলোমিটার গেল, এদিকে ঘুরে 4 কিলোমিটার গেল। তারপর তাহলে শুরুর জায়গা থেকে রাম কত দূরে গেল? শুরুর জায়গা এইখানে, তাহলে আমার দরকার এই ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা, তাহলে কত হবে? এদিকে হচ্ছে গিয়ে 10, আর এইটুকু হচ্ছে গিয়ে কত? এইটুকু হচ্ছে গিয়ে 5, তাহলে এইটা হবে গিয়ে 15 হবে, ঠিক আছে, 15 কিলোমিটার, মানে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 4, বলেছে নিচের ছবিটিতে কতগুলো বর্গক্ষেত্র আছে, ঠিক আছে। যখনই দেখবে রো আর কালাম নাম্বার সেম, এখানে দেখো তিনটে রো তিনটে কালাম, ঠিক আছে, তাহলে নাম্বার অফ বর্গক্ষেত্র কী হবে? ফর্মুলা হচ্ছে 1 square plus 2 square plus 3 square, মানে রো আর কালাম যদি সেম হয় তাহলে 1 square plus 2 square up to n square, এনটা কি? Number of row equal to number of column, ঠিক আছে, তাহলে এইটা ইকুয়াল টু করলে যা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। এতগুলো বর্গক্ষেত্র আছে, তাহলে এখানে কত হচ্ছে দেখো তোমার এটা হবে 9, 9 4 13 1 14, মানে 14, অপশান ডি হবে অ্যান্সার এখানে। ওকে, এরপরে আসে কোশ্চেন নাম্বার 5, বলেছে নিচের কোন চিত্রটি পরিবার, পুত্র ও কন্যাকে বোঝায়? পরিবার, পুত্র আর কন্যাকে বোঝায়। দেখো পরিবারের মধ্যেই হবে গিয়ে পুত্র আর কন্যা থাকবে, ঠিক আছে, পুত্র কন্যা আলাদা আলাদা থাকবে, তাহলে অপশান সি হবে অ্যান্সার, মানে এইটা বললে পুত্র, এটা হচ্ছে কন্যা, মানে অপশান সি অ্যান্সার।
এরপরে আসি কোশ্চেন নাম্বার 6, কি বলছে দেখো, বলেছে কোন সংখ্যাটি সবকটি জ্যামিতিক আকারের মধ্যে আছে। দেখো এখানে সার্কেল আছে, ট্রায়াঙ্গেল আছে, আর হচ্ছে গিয়ে রেক্ট্যাঙ্গেল মানে আয়তক্ষেত্র আছে। তাহলে সবগুলোর মধ্যে কমন কোনটা? দেখো এই চারটা, চারটা হচ্ছে সবগুলোর মধ্যে কমন, তাহলে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 7, 7-এর এ অ্যান্ড 7-এর বি। অ্যানালজির কোশ্চেন বুঝতে পারছো। মা শিশু, তাহলে মেঘ থেকে কি হবে? মা শিশু, হ্যাঁ মা থেকে শিশুর জন্ম হয়, তাহলে মেঘ থেকে কি হয়? বৃষ্টি হয়, তাহলে অপশান সি হবে অ্যান্সার। 7-এর বি কি হবে দেখো, 42 56। আচ্ছা 7-এর যদি আমরা মাল্টিপ্লাই করি, 7 6 42, 7 8 56, ঠিক আছে। এবার এইটা যেমন যদি এটা 7-এর মাল্টিপল হলো, এবার এইটাও যদি আমরা 8-এর মাল্টিপল ধরি, ঠিক আছে, 8 9 72, 8 10 80, 80 অপশান নেই, তাহলে 9 দিয়ে ভাবো, 9 8 72, ঠিক আছে, 9 8 72, 9 9 81, হ্যাঁ তাহলে অপশান এ হবে অ্যান্সার, ঠিক আছে। মানে এটা হচ্ছে গিয়ে 7-এর মাল্টিপল কনজিকিউটিভ মাল্টিপল, আর এখানে হচ্ছে গিয়ে 9-এর কনজিকিউটিভ মাল্টিপল। ওকে, 9 8 72, 9 9 81। এরপরে আসি কোশ্চেন নাম্বার 8-এর এ 8-এর বি। দেখো কি বলেছে, বলছে নিচের শব্দগুলির মধ্যে কোনটি আলাদা? মা, ঠাকুমা, দাদা, স্ত্রী। তাহলে এইখানে বাবাটা হচ্ছে আলাদা হবে, কারণ বাবাটা হচ্ছে গিয়ে মেল আর বাকিগুলো সব ফিমেল। ওকে, আচ্ছা অপশান 8-এর বি কি বলেছে দেখো, এদের মধ্যে কোনটা আলাদা হবে। আচ্ছা তোমার এইখানে দেখো এ বি সি ডি পরপর চারটে লেটার দেওয়া আছে, তারপরে দেখো ডি এফ, ডির পরে E, F G H, C D বাদ E F G, G H বাদ I J K. তাহলে দেখো এ বি সিটা পরপর একমাত্র দেওয়া আছে, বাকিগুলো হচ্ছে প্রথমে একটার পরে সেকেন্ডটাই স্কিপ করে পরপর দেওয়া আছে, তাহলে অপশান ডি হবে এখানে আলাদা। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 9, বলেছে নিচের প্রদত্ত উপাদানগুলিকে সঠিকভাবে সাজান। কাণ্ড, ফুল, মূল, পাতা, ফল, মানে পরপর পরপর কোনটা হয় আর কি। প্রথমে কি হবে? মূল হবে, তাই তো নাকি? প্রথমে অ্যাকচুয়ালি মূল হয়, বীজের অঙ্কুরোদ্গম যখন হয় প্রথমে মূলটা হয়, তারপরে হয় কি না হচ্ছে, এরপরে এখানে দেখো তোমার তারপরে আসবে পাতা, ঠিক আছে, মানে 4-এর পরে, আচ্ছা মূল মানে প্রথমে হবে 3, সরি 3 হলো, তারপরে হবে 4, 3-এর পরে 4 কোন অপশানে আছে?
3-এর পরে 4 কোনো অপশানে নেই, তাহলে আমাদের কোথাও একটা ভুল হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, মূলের পর কাণ্ড হবে, আচ্ছা হ্যাঁ না ঠিক বলেছে, সরি সরি আমি একটু ভুল ছিলাম। হ্যাঁ, মূলের পরে কাণ্ড আসবে, ঠিক আছে, কাণ্ডটা বেরিয়ে এবার পাতা হবে, ঠিক আছে, মানে 3-এর পরে 1 হবে, 3 তারপরে 1 হবে, হ্যাঁ তাহলে 3-র পরে 1 মানে অপশান সি বাদ চলে গেল, অপশান ডি বাদ চলে গেল, তাহলে এ আর বি এর মধ্যে যে কোনো একটা হবে। আচ্ছা 3 1, তারপরে দেখো 5 আসবে আগে না 4 আসবে আগে? 5 মানে হচ্ছে কি ফল আর 4 হচ্ছে কি পাতা, তাহলে 4 অবভিয়াসলি পাতা আগে আসবে, 3 1 4 হবে অ্যান্সার, মানে অপশান এ অ্যান্সার। ওকে, নাহলে আর একটা জিনিস খেয়াল করতে পারো, তোমার ধরো কনফিউশন হচ্ছে এটা কোনটা হবে, দেখো সবার শেষে ফল আসবে, যত কিছু হোক না কেন সবার শেষে দেখো তোমার এই 5 হবেই, কোন অপশানে শেষে 5 আছে দেখো, তুমি আরও কনফার্ম হয়ে যাবে, 100% কনফার্ম হয়ে যাবে, একমাত্র অপশান এতে শেষে 5 আছে, ব্যাস। ওকে, এইভাবে নিজেকে কনফার্ম করতে হবে। এরপরে এসে কোশ্চেন নাম্বার, মানে এটাকে ব্যাক চেক বলে যাকে বলে। এরপরে এসে কোশ্চেন নাম্বার 10, বলেছে কনভার্সন শব্দটির বর্ণগুলি থেকে নিচের কোন শব্দটি তৈরি করা যায় না? নেশান, ভার্সান, স্টেশন আর রিজন। দেখো স্টেশন করা যায় না বলেছে। আচ্ছা দেখো স্টেশন শব্দটিতে দুটো টি আছে, দুটো টি আছে, কিন্তু আমাদের কনভারসেশনে একটা টি আছে, তাহলে এইটাই তৈরি করা যাবে না, মানে অপশান সি হবে অ্যান্সার। ওকে।